সন্ত্রাসবাদী হামলায় নিহত মনীশ মিশ্রর দেহ নিয়ে ঝালদা শহরের শেষ যাত্রায় মিছিলে হাঁটলেন তৃণমূল, BJP, CPIM এবং Congress দলের নেতারা। বৃহস্পতিবার সেই শেষ যাত্রায় উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, পুরুলিয়া সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, রাজ্য সরকারের উপভোক্তা বিষয়ক দপ্তরের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, পুরুলিয়া জেলার বর্ষিয়ান তৃণমূল নেতা তথা রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শান্তিরাম মাহাতো, কংগ্রেসের জেলা সভাপতি নেপাল মাহাতো, সিপিআইএমের পুরুলিয়া জেলা সম্পাদক প্রদীপ রায়। সকলেই শেষ যাত্রা মিছিল থেকে ঘটনার তীব্র নিন্দা করে ক্ষোভ প্রকাশ করেন। সকাল থেকেই মনীশ মিশ্রের বাড়িতে তাকে একবার শেষ দেখার জন্য এলাকার মানুষেরা ভিড় জমায় তার বাড়ির সামনে। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ পুরুলিয়া লোকসভা সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, পুরুলিয়া জেলা পরিষদের সভাপতি নিবেদিতা মাহাতো, পুরুলিয়ার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা। গতকাল সকালেই রাঁচি এয়ারপোর্টে পৌঁছায় মনীষের দেহ। সেখানেই তাকে শেষ সম্মান জানানো হয়। তারপর দেহ এসে পৌঁছায় বাড়িতে। দেহ পৌঁছাতেই সকলে কান্নায় ভেঙে পড়েন। শোকের ছায়া নেমে আসে এলাকা জুড়ে। তারপর মনীষের নিথর দেহ নিয়ে ঝালদা শহরে একটি মিছিল করে তার শেষকৃত্য সম্পন্ন হয়।
বিরুদ্ধে গোটা দেশ এই মুহূর্তে চরম আক্রোশে আছে এবং মানুষ চাইছে যে এর প্রতিকার হোক, এর প্রতিশোধ হোক। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উপর ভরসা রাখুন। মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেকটি রক্তবিন্দুর হিসেব দেশবাসীকে বুঝিয়ে দেবে। দেশবাসী মাননীয় প্রধানমন্ত্রীর এর আগে বিভিন্ন সময়, যে পুলওয়ামা অ্যাটাকের সময় হোক, আমরা সার্জিক্যাল স্ট্রাইক থেকে শুরু করে যা যা করেছি দেশবাসী জানে। তাই দেশবাসীর ভরসা মোদিজির উপরে আছে এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নেতৃত্বে ভারতবর্ষ এর বিরুদ্ধে লড়বে এবং এই লড়াই আগামী দিনে আরো তীব্র থেকে তীব্রতর হবে।
আজকে দেখছি জাতীয় পতাকা কাঁধে নিয়ে আপনি হাঁটছেন এই মনীষের শেষ যাত্রায়, কি বলবেন?
দেখুন, মনীষ রঞ্জন আমাদের পুরুলিয়ার এই ঝালদা শহরে, ঝালদা মিউনিসিপ্যালিটি অন্যতম একজন সুপুত ছিল। নিজের যোগ্যতায় কেন্দ্রীয় সরকারি চাকরি পাওয়া এবং তাতে যথেষ্ট সুনামের সাথে কাজ করা, তারপরে তাকে যেভাবে কাশ্মীরে, তাকে শুধু নয় বাকি আর বাকি যারা ছিল তাদেরকেও প্রত্যেককে এক এক করে ধর্ম জিজ্ঞেস করে তারপরে তাদেরকে গুলি মারা, অর্থাৎ হিন্দু তারা, এটা স্যাঙ্গুইন হওয়ার পর, এটা একদম প্রতিষ্ঠিত করার পরই তাদেরকে গুলি মারা হয়েছে। এই যে মানসিকতা, এই নোংরা মানসিকতার বিরুদ্ধে গোটা পৃথিবীর মানুষকে লড়তে হবে। তাই আজকে আমরা হাঁটছি এই বার্তা দিতে যে সকল ভারতবাসীকে, যারা বিশ্বাস করে যে পৃথিবীতে সব ধর্মের মানুষেরই অধিকার আছে, বাঁচার অধিকার আছে, তাদের সকলকে একসাথে গর্জে উঠতে হবে। আর এই যে মানসিকতা যে আমার ধর্মের বাদ দিয়ে অন্য ধর্মের লোকেরা বাঁচতে পারবে না, এই শক্তির বিরুদ্ধে আমাদের সকলকে লড়াই করতে হবে।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।